আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এই যে একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছটা দেখুন অনেকগুলো, একটা পেঁপে গাছের মধ্যে অনেকগুলা শাখা বাড়িছে, প্রত্যেকটা শাখার মধ্যে পেঁপে। দেখুন এক একটা শাখা এক একটা ঢালের মধ্যে কতগুলা পেঁপে, আল্লাহর নিয়ামত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিয়েছে দেখেন, একটা পেঁপের গাছের মধ্যে অনেকগুলা, আল্লাহর নিয়ামত শেষ করা যাবে না, একটু লক্ষ্য করে দেখুন, এগুলো সব আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা যে সব কিছু পরিত্যাগ করিতে পারে, এটা দেখুন, কিছু করিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, কেউ কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মাখলুকের হুকুম ছাড়া। দেখেন এই গাছটা প্রমাণ, একটা গাছ, এখানে মনে হয় যেন অনেকগুলো পেঁপে গাছ, কিন্তু আসলে না, এখানে একটা পেঁপে গাছ। এটা ভাইরাল পেঁপে গাছ, একটা ভাইরাল পেঁপে গাছ। আমি এটার নাম দিয়েছি ভাইরাল পেঁপে গাছ। দেখুন একটু লক্ষ্য করে, কি আপনারাই বলুন, সুবহান আল্লাহ বলবেন কমেন্টে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আমার চ্যানেলটাকে যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এটা কমেন্ট করে জানাবেন এরকম পেঁপে গাছ আপনারা দেখছেন কিনা। প্রত্যেকটা শাখার মধ্যে পেঁপে, একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি এরকম পেঁপে গাছ আমার জীবনে আমি দেখি নাই। এই গাছটা।